আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারিমের সূরাতুল বাকারা শিখতেছি। আমরা আজকে ৭৯ নম্বর আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখবো ইনশাল্লাহ। যারা আমার চ্যানেল নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালু, ওয়াও জবর ওয়া, কাফ আলিফ জবর ক, এক আলিফ টান, জবর বাম পাশে খালি আলিফ, লাম পেশ লু, পেশের বাম পাশে জসমলা ওয়াও, এক আলিফ টান। তাহলে দুইটা আমরা এক আলিফ করে টেনে পড়বো। তাহলে বলবো ওয়াকালু, ওয়াকালু। লাম নুন জবর লাং ইকফা, নুন সাকিনের পর তা থাকার কারণে নুন সাকিনকে গুণা করে পড়বো এভাবে, লয় আকার লা অনেশ্বর, লাং অনেশ্বর দিয়ে। তাহলে ওয়াকালু লাং, ওয়াকালু লাং, তা জবর তা, মিম যা সিনকে ধরবে, তাহলে মিম সিন জবর মাস, সিন জবর সা, তা মাসা, তা মাসা। এটাগুলো তাসদিদ, তাসদিদ হরফ দুইবার উচ্চারণ হয়, যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ হবে। তাহলে উচ্চারণ করবো তামাসা, নুন নুন জবর নান, আলিফ আলিফ লাম, এগুলো সব বাদ যাবে, এগুলোর পর কিছু নেই। তাহলে নুন যায় এই নুনকে ধরবে, তার নুন নুন জবর নান, নুনে তাসদিদ গুণনা করা ওয়াজিব, আর তাসদিদ হরফ দুইবার উচ্চারণ হবে, এটা তো বললামই আপনাদেরকে। তাহলে তামাসানান, নুন আলিফ জবর না, জবর বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, তাহলে তামাসানান না, র পেশ রু, হামজা জা লামকে ধরবে, হামজা লামজের রিল ইল, হামজা লামজের ইল, রু ইল, লাম আলিফ জবর লা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ টান। যদি কোনো হরফের উপরে এরকম চিকন চিহ্ন থাকে, বামে লম্বা হামজা, সে হরফকে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো তামাসানান নারু ইল্লা, হামজা যা ইয়াকে দেবো, হামজা ইয়া দেবো আই, ইয়া আলিফ জবর ইয়া, জবর বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, তাহলে আইয়া আইয়া, মিম মিম জবর মাম, মিমে তার সাথে গুণা করা ওয়াজিব, এতটুকু মনে রাখলে চলবে। আইয়া মাম, তামাসানান নারু ইল্লা আইয়ামাম, তামাসানান নারু ইল্লা আইয়ামাম।
মিম যা আইনকে ধরো, মিম আইন জবর মা, চাপ দিয়ে পড়তে হবে। দাল পেশ দু, মা দু, দাল জবর দা, তা দুই জবর তান, মা দু দাতান, মা দু দাতান। এখন যদি আমি অক্ফ করি তাহলে এই তার উপরে সাকিন দিয়ে অক্ফ করতে হবে। আর একটা জিনিস মনে রাখবেন, যখন গোলতাকে অক্ফ করা হয় গোলতা হা হয়ে যায়, এইভাবে উচ্চারণ হবে এইভাবে। তাহলে মা দুদাহ, মা দুদাহ। وقالوا لن تمسنا النار إلا أياما معدودة। কফলাম পেশ কুল, হামজা তা জবর আত, কুল আত, তা জবর তা, আত্তা, খদা দালকে দেবে খ দাল জবর খদ, কুল আত্তা খদ, কুল আত্তা খদ, তাজা মিমকে দেবে তামিম পেশ তুম, কুল আত্তাখাযতুম, কুল আত্তাখাযতুম। আবার কুল আত্তাখাযতুম। আইন নুন যারে ইং ইকফা, নাকের ভিতর লোকে গুণ্য করতে হবে, তাহলে রস্বয় অনুসারে ইং এভাবে উচ্চারণ করতে হবে। নুন সাকিন বা দাল থাকার কারণে নুন সাকিনকে গুণ্য করে পড়তে হবে। তাহলে কুল আত্তাখাযতুম ইং, দাল লাম জবর দাল, লাম খারা জবর ল। এই যে আল্লাহ শব্দের ডানে জবর থাকার কারণে আল্লাহ শব্দের লামটাকে আমরা পুর করে পড়বো, আল্লাহ, লার জায়গায় পড়বো ল। তাহলে ইং দাল্ল হাজের হি, ইং দাল্লাহি, আইন হাজবর আহ, আহ, ইং দাল্লাহি আহ, দালালি দুই জবর দাং ইকফা, তানবিনের পরে ফাতার কারণে তানবিনটাকে কি করতে হবে, নাকের ভিতর গুণনা করে পড়তে হবে। দয়াকার দা অনিশ্বর দাং, এভাবে উচ্চারণ করতে হবে, বলতে হবে আহ দাং, ইনদাল্লাহি আহদাং। কুল আত্তাখাযতুম ইনদাল্লাহি আহদাং, আইন চাপ দে আহদাং, ফাদর ফা লামিয়া জবর লাই, ঈদগা বা গুণা গুণা করে পড়তে হবে। যদি নুন সাকিনের পর তাজা ইয়া থাকে তাহলে এটাকে অর্থাৎ তার এই যে লাম আছেন লামের সাথে ইয়াকে কী করতে হবে, মিলিয়া পড়তে হবে, মিলিয়া গুণা করে পড়তে হবে এইভাবে। ফালাই ইয়া খপেশ ইয়খ, ফালাই ইয়খ, লাম জাল্লি ফালাম জব ফাল, লাম খা জবর লা ল হাফেশ হু, ইয়খ লিফাল্লাহু। কি উচ্চারণ হলো? উচ্চারণ হলো ইয়খলিফাল্লাহু। তাহলে ফালাই ইউখলিফাল্লাহু, ফালাই ইউখলিফাল্লাহু। আইন হা জবর আহ, আইন চাপ দে আহ, দাল জবর দা, হা উল্টে বেশ হু, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান, উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা, তিন আলিফ টান পড়তে হবে। আহ দাহু, আহদাহু। হামজা মিম জবর আম, তা জবর তা, আমতা, কফাও পেশ কু, পেশে বাম্বা জজমলা ওয়াও এক আলিফ টান, লামো পেশ লু, এখানেও আমরা এক আলিফ টেনে পড়বো, পেশে বাম্বা জজমলা ওয়াও। তাহলে তাকুলু, নুন জবর না, তাকুলুনা, তাকুলুনা। ফালান ইউখলিফাল্লাহু আহদাহু আম তাকুলুনা। আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল লাম খারা জবর ল, আল্লাহ শব্দটা জবর রয়েছে, ল পড়তে হবে। আলাল্লাহ হাজেরহি আলাল্লাহি, আম তাকুলুনা আলাল্লাহি। মিম আলি জন্মা জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, লাম আলি জল্লা, এখানেও আমরা এক আলিফ টেনে পড়বো। মালা মালা, তা আইন জবর তা চাপ দে, লাম জবর লা, তা লা, মিম পেশ মু, পেশে বাম্বা জজম লাও এক আলিফ টান, নুন জবর না, তা লামুনা, তা লামুনা। অক্ফ করলে মুটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, তাহলে বলবো তা'লামুন। আম তাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।